গরমে স্বস্তি কে না চায়, এর স্বস্তির মাধ্যমটা যদি হয় একটি লো বাজেটের কুলিং ফ্যান, তো এমনই একটি এয়ার কুলিং ফ্যান নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ফ্যান ফ্যানটার খুবই সুন্দর কিছু ফিচার্স আছে। এখানে পাঁচ পাঁচটি মিস্ট মেকার দেখতে পাচ্ছেন, যেখানে উৎপন্ন মিস্ট এবং নিচের ফ্যানের ঠান্ডা বাতাস সবকিছু মিলে কিন্তু আপনি একটি ঠান্ডা আবহাওয়া উপভোগ করবেন। তো এইখান থেকে কাছ থেকে এসে আমি ফ্যানের ফিচার্স গুলো দেখাই। এইখানে উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানির ট্যাঙ্ক। এখানে আপনি চাইলে ন্যাচারাল টেম্পারেচারের পানি অথবা চাইলে ফ্রিজের ঠান্ডা পানিও ব্যবহার করতে পারবেন। এই বাটনের মাধ্যমে আপনি ফ্যানের স্পিড কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো এইখানে আবার ফ্যানের জায়গাটা মুভেবল করে দেওয়া হয়েছে, যার কারণে আপনি বাতাসটা চাইলে উপরের দিকে অথবা নিচের দিকেও নিতে পারবেন। এই সুইচটি হচ্ছে মিস্ট মেকারের সুইচ, যার মাধ্যমে আপনি মিস্টের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সাইডের যে বাটনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইটিং। রাতের অন্ধকারে যখন আপনি এই প্রোডাক্টটি চালাবেন তখন এটা পানির মধ্যে বিভিন্ন কালারের বাতি, এটা কিন্তু আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি করবে। সব থেকে ইউনিক যে ফিচার্স লেগেছে সেটা হচ্ছে, বিগত কয়েক বছর ধরে বাংলাদেশে দিনের যে কোনো একটি সময় এক ঘন্টা অথবা দুই ঘন্টা বিদ্যুৎ থাকে না, লোডশেডিং চলে। তো সেজন্য আপনি এটার মাধ্যমে টাইমার সেট করতে পারবেন যে এক ঘন্টা অথবা দুই ঘন্টা বিদ্যুৎ থাকবে না। তো এই টাইমারটা সেট করে দিলে ঘুমের মধ্যেও নিজে নিজে ফ্যানটি অফ হয়ে যাবে। এখন ফ্যান চললে ফ্যানের পাখা তো অবশ্যই ময়লা হবে, এটা পরিষ্কার করবেন কি করে? এখানে ক্লিপ দেওয়া আছে, ক্লিপের মাধ্যমে আপনি এইটা খুলতে পারবেন, খুলে ফ্যানের পাখাটা আপনি পরিষ্কার করতে পারবেন। আরেকটি চমৎকার ব্যাপার হচ্ছে এইখানে যে আপনি লকটা দেখতে পাচ্ছেন, লকটা খুলে বিশেষ একটি কাজের জন্য এখানে একটি কাপড় দিয়ে আপনি চাইলে পারফিউম অথবা এমন একটি আতর যখন ব্যবহার করবেন, ফ্যান যখন চলবে আপনার খুবই সুন্দর একটা স্মেল রুমের মধ্যে ছড়াবে। কারণ এটা চলতে তো বিদ্যুৎ লাগবে, বিদ্যুতের জন্য এখানে টাইপ সি একটি কেবল দেওয়া থাকবে। এটি চাইলে আপনি সরাসরি ফোনের অ্যাডাপ্টার অথবা পাওয়ার ব্যাংক অথবা ল্যাপটপ দিয়ে ব্যবহার করতে পারবেন। তো সামারের জন্য এটা আপনার বেস্ট একটি চয়েস হতে পারে। তো আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বার অথবা ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।